জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তদেরকে আমার অনুরোধের ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, এটা আমার অনুরোধ। কারণ এক্ষুনি আমি লাইভটা করেছি, ভিডিওটা হয়তো ছাড়বো আমি কালকের, আজকের এত রাতের ভিডিও ছাড়বো না। তো এটা হয়তো আমার লাইফে এটা প্রথম হলো, আমি জানি। যখনই আমি লাইভ করি কিচ্ছু মুসলিম ভাই বোনেরা লাইফে আমার ঢুকে যান, যেভাবে জঘন্য জঘন্য কমেন্ট ওনারা করছেন আমাদের ধর্মকে নিয়ে, আমাদের ঠাকুর দেবতাকে নিয়ে, এটা কিন্তু আমরা মানব না, মেনে নেওয়া যাচ্ছেও না, আমি তো মেনে নিতে পারলামও না। কীভাবে উনি ছোট করছেন আমাদের ধর্মটাকে, সনাতন ধর্মটাকে, তোমরা যদি শোনো তোমাদের মাথাটা সত্যি গরম হয়ে যাবে। থ্যাম্বেলে কিন্তু ওনার আমি দিয়ে দেবো কমেন্টটা, তোমরা দেখে নেবে, মানুষটাকে তো চিনতে পারবো না, তো থ্যাম্বেলে কমেন্টটা দেবো। উনি যদি কোথাও কারো ভিডিওতে কমেন্ট করে নিশ্চয়ই তোমরা আইডিটাকে একটু দেখতে পারো, যারা আইডিটাকে চেক করতে পারো। তো ভিডিওটা আমি শুরু করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। সম্পূর্ণ লাইভটা আমি করলাম কিছুক্ষণ, লাইভটা প্রায় দু ঘন্টা, পারলে লাইভটা তোমরা ঘুরে আসবে। শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে লাইভটা করেছি। বেশ আধ্যাত্মিক লাইনে কথা হচ্ছিলো, খুব সুন্দর কথা হচ্ছিলো। শিবশ্যামা মায়ের ভক্তরা উনি কিছু জানতে চাইলেন, সেগুলো আমি উত্তর দিচ্ছি, তারাও আমাকে কিছুটা প্রশ্ন করছেন, কথা হচ্ছে। এরকম হতে হতে চলতে চলতে হঠাৎ করে ঢুকে গেলেন দুটো মুসলিম ভাই। এবার ভক্ত বলতে পারছি না, কারণ ওরা আবার মা ভক্ত এটাকে গুণা বলছে, তাই ওরা নিশ্চয়ই আমার ভিডিওটা অবশ্যই পাবে, আমি জানি। সেখানে আমি থ্যাম্বেলে লাগিয়ে দেবো অবশ্যই, মুসলিম ভাই জয়েন্ট করব। দেখো এই জাত ভেদ ভেদাভেদ কিন্তু ভগবান করেননি, আল্লাহও করেননি, করেছি আমরা মানুষরা। আমরা মানুষরা তৈরি করেছি। উনি মুসলিম, উনি হিন্দু, উনি খ্রিস্টান, উনি বৌদ্ধ, উনি হাকিম, তাই না? এরকম নিত্য নতুন আমরা জাত ভেদাভেদ করেছি। ভগবান আল্লাহ কিন্তু করেননি, গড কিন্তু করেননি। যিনি গড, যিনি ভগবান, যিনি আল্লাহ, একজনই উপর আল্লাহ, এটা আমরা মানি। কিন্তু এই লাইভ করতে করতে উনি যেভাবে রীতিমতন কমেন্টগুলো দিয়ে গেলেন, খুব বাজে বাজে কমেন্ট, যদি কেউ স্ক্রিনশট মেরে থাকে নিশ্চয়ই আমাকে পাঠিয়ে দেবে, থ্যাম্বেলে আমি লাগিয়ে দেবো।
খুব বাজে বাজে কমেন্টগুলো দিল, তোমরা কিন্তু লাইভটা ঘুরে আসবে, সেগুলো আমি রিপ্লাই দিয়েছি। এখানে কিন্তু অনেক শিবশ্যামা মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা কিন্তু লড়াই করেছেন, যুক্তি দিয়ে কথা ওনাকে বলেছেন, বুঝিয়েছেন। আমরা আমি সেখানে বলেছি যে মসজিদ থেকে যখন আমরা যাই সেটাকে আমরা মন্দির মনে করে মন্দির মনে করি, এরকমভাবেই প্রণাম করি, তোমরা করছো এইভাবে। কিন্তু উনি বলছেন যে ভগবান বলে এই জগতে কেউ নেই, কে ভগবান? ভগবানের মুখে লাথি মারি। কে ভগবান? ভগবানের মুখে লাথি মারি। আল্লাহ, আমাদের আল্লাহ আছেন। তারপরে কি বললেন ওনার কি নবীন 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 ওনার সব কোরআন কী সব এসব উনি বলছেন। কমেন্টটা দেখবে লাইভটাতে আছে, লাইভটা দেখলেই তোমরা বুঝতে পারবে, কারণ ওখানে যখনই উত্তরগুলো কমেন্টগুলো করছে তখনই পড়ছি কমেন্টগুলো, কমেন্টগুলো তো রয়ে গেছে। আমি আর লাইভটা ঘুরলাম না, তোমরা লাইভটা যারা দেখেছো খুবই ভালো, কমেন্ট করবে, যে কারা কারা দেখেছো এই ভিডিওতে কমেন্ট করবে, সেই ভিডিওতেও কমেন্ট করবে। উনি রীতিমতন বলছেন যে ও তো মাটির, ও কী করে ভগবান হতে পারে, ভগবানকে তুই জানিস? সেখানে আরও অনেক ভক্তরাও কমেন্ট করে বলে যাচ্ছে, তাকেও তাদের তাদেরকেও এইভাবে উনি কিন্তু কমেন্ট করেছেন। দুটো মুসলিম ভাই এসেছিলেন, একটা মুসলিম ভাই এলেন, মানে বাবা এলেন ভক্ত, তো উনি উনি কিন্তু খুব ভালো কথাই বললেন যে এরা কিন্তু পাগল, এরা নিজেকেই চিনতে শেখেনি, ওরা ভগবান আল্লাহ কী করে চিনবে। খুব ভালো লেগেছে ওনার এই কমেন্টে। তাই অনেক শিবশ্যামা মায়ের ভক্তরা কিন্তু ঠান্ডা হয়েছে ওনার কমেন্টে। তো ওদের তরফ থেকে আমি ক্ষমা চাইছি, উনি সেটাও বললেন, ভালো লাগলো। তো আমি যখন বলছি যে বাবা তুমি কেন এরকম বাজে বাজে কমেন্ট দিচ্ছ, আমাদের ধর্মটাকে নিয়ে উনি টানাটানি করছেন। আমি একটা জিনিসই জানি, শুক্রবার যখন ওনারা এক ঘন্টা করে, যেটাকে আমরা গীতা বলি হয়তো, ওটা গীতায় উনি অনেক কিছু বলেন, যে অনেক কিছু মানে আধ্যাত্মিক লাইন যেটা বলি, ওরা সেইভাবে কি বলে, ওটা ওদের ভাষায় ওটা কি বলে, একটা কোরআন শরীফ না কি একটা বলে, আমি জানি না সেটা। তো এক ঘন্টা ধরে শুক্রবার করে কিন্তু ওনারা মাইকে দেখবে মসজিদ থেকে করে, আমার কানে এটা আসে, আমি শুনি মন দিয়ে, আমার শুনি, আমার ভালো লাগে। খুব আধ্যাত্মিক লাইনের কথা এগুলো, আমরা আধ্যাত্মিক লাইনের কথা বলি, শুনে খুব শান্তি হয়। দেখো কিন্তু আমাদের ধর্মে কিন্তু এটা কিন্তু হয়নি যে প্রত্যেক শুক্রবার করে এইগুলো যদি মাইকে করে আমাদের ধর্মে যদি কেউ বলতো, আমরাও কিন্তু মন্দিরে গিয়ে সবাই মেয়ে ছেলেরা বসে বসে শুনতাম, তাই না? কিন্তু ওদেরকে এত মানু মানে প্রত্যেক নামাজ করতে ওরা চলে যাচ্ছেন মসজিদে, শুক্রবার করে যখন ওনারা যাচ্ছেন বসে পড়ছেন, সব স্নান ফান করে মাথায় সাদা টুপি দিয়ে বসে পড়ছেন, এত জ্ঞানের কথা ওনাদেরকে বোঝাচ্ছেন, তাহলে ওনারা বুঝছেন কি?
ওরা তাহলে কী শিখছেন? যদি আমাদের কাছে যদি এটা হতো, মনে হচ্ছে আমরা আরও অনেক মানুষ হতে পারতাম, তাই না? আমাদের ধর্মটাকে আরও অনেক সুন্দর সাজিয়ে তুলব। তাহলে তোমাদের যে হিন মুসলিম ধর্মটাকে তোমাদের এত নিয়মকানুন, আজ কিন্তু তুমি ভিডিওতে এসে কমেন্ট করে বলছো ভগবানকে লাথি মারবে, ধর্ম কোনো আমাদের ধর্ম শ্রেষ্ঠ। ওনারা উনি বলছেন আমাদের ধর্ম শ্রেষ্ঠ, আমাদের নবীন শ্রেষ্ঠ, আমাদের আল্লাহ আকবার শ্রেষ্ঠ, এইসব বলছে, আমি উচ্চারণ করতে পারছি না। আরও অনেক কিছু বলেছে, লাইভটা ঘুরলে বুঝতে পারবে। তো এইভাবে বলে গিয়ে রীতিমতন টর্চার করে যাচ্ছেন, ভগবানটাকে বলছেন যে কে ভগবান, কিসের ভগবান, তোর ভগবানের মুখে লাথি মারি, তোর হিন্দু ধর্ম সনাতন ধর্মের মুখে লাথি মারি। যদি কমেন্টটা কেউ পাঠিয়ে থাকো আমার থ্যাম্বেলে নিশ্চয়ই বসিয়ে দেবো, তো কম দেখবে আর লাইভটা ঘুরলে তোমরা বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু অনেক শিবশ্যামা মায়ের সন্তানরা কিন্তু লড়াই করেছে, উনি লড়াই করেছে। যখন আমি ভিডিওটাকে নিয়ে মানে টিভির সামনে মার সামনে নিয়ে গেলাম, শিবশ্যামা মায়ের সামনে নিয়ে গেলাম, আমি তুমি যে কমেন্টগুলো দিচ্ছ বারবার বলছো মাকে লাথি মারি, এই মারি সেই মারি, তা তুমি একবার মায়ের মুখে সামনে যখন লাইভটা ধরলাম তখন মা এবার বলো তো তুমি সত্যি সত্যি কিন্তু তাও বললেন উনি যে দেখ লাথি মারছি, দেখ তোর ভগবানের মুখে লাথি মারছি বলেছে। আর একটা হিন্দু হিন্দু আছেন এম বলে, সেটাকে আমি দেখাবো কোনো দিন, সেই কমেন্টটা দেখাবো। উনি কিন্তু যখনই আসেন কমেন্ট করেন তখনই বলেন যে তোর এই এই পাথরের মাটির মূর্তিকে তুলে থুতু মারি লাথি মারি ফেলে দিই। দেখো যারা আমাকে নিয়ে খারাপ ভিডিও করছো, আমার ভুল ভ্রান্তি ভুল ভ্রান্তি ধরছো, তোমরা কিন্তু দেখো ভুল যদি আমি করি আমাকে বলো, যারা ভিডিও করো। কিন্তু যে শিবশ্যামা মা ইনি তো ভগবান, ইনি কৃষ্ণকালী মা, ইনি শিবশ্যামা মা, ইনি তারা মা, ইনি যে রূপেই মাকে ডাকো সেই রূপেই মা কিন্তু তোমার মধ্যে বিরাজ করে তোমার ভক্তিতে উনি কিন্তু সাড়া দেবেন। যদি ডাকার মতন আমরা ডাকতে পারি উনি কিন্তু তোমার সমস্যা থেকে মুক্ত করেন, তাই না? ভগবান না থাকলে আমরা আসলাম কি করে? তাহলে সেখানে তোমরা বলো, আমাদের এই হিন্দু ধর্মেরও একজন এসে কিন্তু এই কথাটা বললেন। উনি কিন্তু প্রত্যেকটা কমেন্টে এরকম করেন। উনি কে আমি জানি। তো উনি সবসময় বলছেন যে তোর মূর্তিকে আমি লাথি মারি, তোর মূর্তিকে আমি লাথি মারি, তোর মূর্তিকে থুতু ফেলি। উনিও সেখানে কিন্তু এরকম কমেন্টটা করলেন। আর এই যে ধর্মের মানুষগুলো সাহসটা আরও পেয়ে গেলেন, মুসলিম ধর্মের মানুষগুলো ঢুকে সাহসটা আরও পেয়ে গেলেন। তো যখন আমি ভিডিওটা পাশে নিলাম তখন বলছে দেখ লাথি মারছি, থুতু থুতু ফেলি, তোর ভগবানের উপরে থুতু ফেলি, তোর ভগবানের উপরে এ করি, কে ভগবান, কোনো ভগবান নেই, তোদের ধর্ম এই, তোমাদের ধর্ম সেই, ইত্যাদি করে উনি বাজে বাজে বিহেভ করে কথাবার্তা বলছেন, ভাষা ল্যাঙ্গুয়েজগুলো বাজে বাজে করছেন। কিন্তু আমরা ঠান্ডা মাথায় বুঝিয়েছি, আমিও ঠান্ডা মাথায় বুঝিয়েছি, লাইভে যারা যারা জয়েন করেছিলেন তারাও ঠান্ডা মাথায় বুঝিয়েছেন, উনি শোনেননি। তারপরে আমি বললাম ভগবান এই যে তোমাকে লাথি মারছে, তোমার এই সন্তানকে তুমি সুবুদ্ধি দাও এবং তাকে তুমি ভালো রেখো, এটাই বলেছি। তার কিছুক্ষণ পরে যখন লাইভটা নিয়ে এখানে এখানে এসে বসলাম আবার, মাকে দর্শন করতে নিয়ে গেছিলাম, এখানে এসে যখন বসলাম তখন উনি কিছুক্ষণ পরে বেশ কমেন্ট করে যাচ্ছে করে যাচ্ছে বাজে বাজে, তখনই করার পর আর তখনই ওনার পাটা মনে হচ্ছে ছুলে গেছে, পাটা ওনার ছুলে গেছে। তখন আমাকে কমেন্ট করে বলছে, তোমার ভগবানকে একটু বলো আমার পাটা ছুলে গেছে, যেন পাটা আমার ঠিক হয়ে যায়, তোমার ভগবানকে বলো। তখন কিন্তু আমি বুঝে নিলাম যে ভগবান তোমাকে কিন্তু ইঙ্গিত দিয়ে দিল, তোমাকে ভগবান কিন্তু একটা নমুনা দেখিয়ে দিল যে ভগবান তাহলে আছে। তাহলে ভগবান বলে তোর ভগবান যদি থাকে তোর ভগবানকে বলতো, তোর ভগবান কথা বলে। আচ্ছা ভগবান কি কখনো কথা বলেছে? কত কখনো দেখেছো কেউ স্বয়ং পাথরের মূর্তি থেকে কেউ কথা বলেছে ভগবান? না, ভগবান কারো মাধ্যম খুঁজে নেন। তো সেখানে অনেক যুক্তিসম্মত কথা আমরা বলেছি, আমিও বলেছি, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কিন্তু তোমাদের কাছে আমি শুধু এইটুকুনি জানতে চাই, যারা আমাকে নিয়ে ভিডিও করো তোমরা বলো, তোমাদের ঠাকুর, তোমাদের ধর্ম মানে আমাদের ধর্ম, আমাদের ধর্মকে নিয়ে যদি কেউ অপমান করে, কেউ যদি নষ্ট সনাতন ধর্মটাকে যদি উল্টোপাল্টা কোনো মুসলিম ভাই বোনেরা এসে যদি বলে, তোমরা কি মেনে নেবে? তোমাদের কি মতামত? আমি তো মানতে পারিনি, তাই আমি লড়াই করেছি। এখানে যারা ছিল লাইফে তারা লড়াই করেছে। কিছুক্ষণ লাইভটা, এই ভিডিওটা আমি এখন ছাড়বো না, কালকে সকালবেলা ছাড়বো। আজকে শনিবার, আজকে প্রায় বেজে গেছে রাত বারোটা। আমি এখনও লাইভে বসে কেটে আবার এই ভিডিও একটা বানিয়ে রাখলাম, কারণ এটা এখন যদি সকালে করি আমার মাথাটা ঠান্ডা হয়ে যাবে, তাই এখন গরমে একটা ভিডিও করে নিলাম আমি, ঠিক আছে? কারণ এই জিনিসটা আমি মেনে নিতে পারছি না। রীতিমতন আমাদের ধর্মটাকে শুধু নষ্টই মানে বদনাম করছেন, ধর্মটাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছেন, ঠাকুর দেবতাকে নিয়ে উল্টো কথা বলছেন, যা ছাতা তাই করছেন। হ্যাঁ, কমেন্টগুলোতে উনি যা ছাতা কমেন্টগুলো করছেন ঠাকুর দেবতাকে নিয়ে, ধর্মটাকে নিয়ে, শুধু বলছেন ওনার ধর্ম সের, ওনার ধর্ম সের, ওনার ওনার ধর্মটাই নাকি শ্রেষ্ঠ, ওনার আল্লাহ আছেন, ওনার ইয়ে আছেন, আমাদের ভগবান নেই, আমরা নাকি এই করি সেই করি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তোমরা লাইভটা দেখলে বুঝতে পারবে। তো তোমাদের কি মতামত তোমরা একটু বলো, তোমরা কি চাও তোমাদের ভগবানটাকে নিয়ে যদি কেউ অপমান করে, তাহলে তোমরা মনে করছো যে যদি সহ্য করো তাহলে ওরা কিন্তু আর পেয়ে বসবে। তোমাদেরকে একটুখানি মাকে দর্শন করে নিলাম, মাকে একটু দেখিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। এই যে মাকে একটু দর্শন করে নিলাম, মায়ের জাগ্রত প্রদীপ জ্বলছে এখানে দুটো, এই যে মায়ের প্রদীপগুলো জ্বলছে দেখো। আর এদিকে দেখো, এদিকেও একটা প্রদীপ জ্বলছে, এই যে প্রদীপ জ্বলছে, মায়ের প্রদীপ জ্বলছে। কিন্তু এই প্রদীপগুলো আমি রাত্রেবেলা করে লিভিয়ে দিই, বারোটার মধ্যে লিভিয়ে দিই, কখনো রাত হয়ে যায়। এবার আমি একটুখানি সাধনায় আসবো। তো এই দেখো মাকে একটু দেখে নাও, দেখো মায়ের কি করুণ ভরা মুখ। এই মাকে যদি লাথি মারে, ঝাঁটা মারে, তোমাদের মা তো বলো, তোমাদের শিবশ্যামা মা, তাহলে এই মায়ের জন্যই তো আমরা আজ বেঁচে আছি, ভালো আছি। তাহলে এই মাকে যদি কেউ অপমান করে, যিনি এই জগৎটা সৃষ্টি করেছে তাদের সেই ধর্মটাকে নিয়ে যদি আমাদের কাছে অপমান করে কোনো মুসলিম সনাতন ধর্মের মানুষ এসে, তাহলে আমরা কি আর সহ্য করতে পারি? তোমরা বলো, পারি? তাহলে আমি লড়াই করেছি, এবার তোমাদের কি মতামত তোমরা বলে দিও আমার কমেন্টে। এই কমেন্টের জন্য অপেক্ষায় থাকবো আমরা। যারা আমাকে নিয়ে খারাপ ভিডিও করো তাদেরকেও আমি অনুরোধ যে তোমরা কি বলতে চাইছো, তোমাদের মতামতটা একটু জানাও তোমরা। আমি মনে করি আমাদের ধর্মটাকে নিয়ে যদি উল্টোপাল্টা কেউ বলে তো আমি সহ্য করবো না, আমার মতন যারা প্রতিবাদী আছে তারাও সহ্য করবে না। জয় শিবশ্যামা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সর্বদা তোমরা মাকে নাম জপ করো, মা সবাই তোমাদেরকে ভালো রাখবে, ঠিক আছে? মা সবসময় তোমাদেরকে ভালো রাখবে।